কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের।
ফাইনালি ডিভোর্স হয়ে গেল শাকিব খান এবং বুবলির। কান্নায় ভেঙে পড়লেন বুবলি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে, বিস্তারিত
কেন একটা বিষয় ঘটলো এবং আজকে আমি শুধুমাত্র একা নারী না যে কোনো একটা ডিভোর্স মানুষকে আমি বিয়ে করেছি।
যে আপনি শাকিব খানের ঘর ভেঙে তছনছ করে দিয়েছেন।
মানে শাকিব খান একটা ছোট বাচ্চা, মানে সে একটা শিশু।
সবই বলবো। অবশেষে সব অবসান ঘটিয়ে সাকিব বুবলি যেন কোর্টে যেয়ে ডিভোর্স নিয়েই নিলেন। তবে তাদের কোনো কাবিন নামা নেই। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জড়িয়ে থাকে বুবলি এবং সাকিব। এই বিতর্কিতার অবসান করার জন্য শাকিব খান এবার শক্ত ডিসিশন নিয়েই নিলেন। বুবলি একটি টিভি প্রোগ্রামে এসে তাদের কোয়ালিটি টাইম নিয়ে তাদের গোপন কিছু কথা বলে ফেলে। এতে বেশ রাগান্বিত হন।